ছোট ছোট দুটো পা, ছোট দুই হাত, দু টাকায় খেটে খায় ভোর থেকে রাত। দু টাকায় খেটে খায় ভোর থেকে রাত। ছোট ছোট দুটো পা, ছোট দুই হাত। হা হা। গালি খায় লাথি খায় করে মাথা হেঁট, তবু তার দিকে চেয়ে রয় কত খালি পেট। গালি খায় লাথি খায় করে মাথা হেঁট, তবু তার দিকে চেয়ে রয় কত খালি পেট। তাই মুখ বুজে খেটে যায় ভোর থেকে রাত। ছোট ছোট দুটো পা, ছোট দুই হাত। হা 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 হা। শিশু মেলা শিশু দিন শিশু বৎসর, কত মধুমাখা সব বাঁকায় অক্ষর। শিশু মেলা শিশু দিন শিশু বৎসর, কত মধুমাখা সব বাঁকায় অক্ষর। তাই মুখ বুজে খেটে যায় ভোর থেকে রাত। ছোট ছোট দুটো পা, ছোট দুই হাত। হা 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 হা। হে মহাভারত দাদা, এ মহাভারত, জ্বালানির মতোই আছে শিশুর আড়ত, আর মাছের মতোই আছে শিশুর যোগান। মহাভারতের কথায় অমৃত সমান। ছোট ছোট দুটো পা, ছোট দুই হাত, দু টাকায় খেটে খায় ভোর থেকে রাত। সরু টাকায় খেটে খায় ভোর থেকে রাত। হা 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 হা। এ মহাভারত দাদা, এ মহাভারত, জ্বালানির মতোই আছে শিশুর আড়ত, আর মাছের মতোই আছে শিশুর যোগান। মহাভারতের কথা অমৃত সমান।